সামরিক শক্তিমত্তায় যুক্তরাষ্ট্রের ধারের কাছেও নেই Venezuela. তারপরও কেন সবচেয়ে বড় মার্কিন রণতরী আর এটিকে ঘিরে থাকা দুর্ভেদ্য নৌবহর ক্যারিবিয়ান সাগরে পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প? বিশ্লেষকরা বলছেন, চাপ প্রয়োগের মাধ্যমে Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে পদত্যাগে বাধ্য করাতে চাইছেন ট্রাম্প। মাদুরো নিজেও এটি বুঝেছেন, তাই প্রতিরোধ করতে নিয়েছেন নানা পদক্ষেপ।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ক্যারিবিয়ান সাগরে নোঙর করেছে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। বিশ্বের সবচেয়ে উন্নত ও বৃহত্তম এই বিমানবাহী রণতরীকে ঘিরে অবস্থান নিয়েছে আরও বেশ কিছু যুদ্ধজাহাজ, সাবমেরিন, বম্বার আর F-35B fighter সহ উন্নত সব যুদ্ধযানের এক শক্তিশালী বহর। সাগরের মাঝে এই দুর্ভেদ্য ভাসমান দুর্গ মোতায়েনের কারণ হিসেবে মাদক চোরাচালানকে দায়ী করেছে যুক্তরাষ্ট্র। এরই জেরে গেল কয়েক সপ্তাহে কোনো প্রমাণ কিংবা জবাবদিহিতা ছাড়াই অঞ্চলটির অন্তত ২০টি নৌযানে হামলা চালিয়েছে মার্কিন সেনারা। মাদক সন্ত্রাসীদের কার্যক্রম বন্ধে এসেছে অপারেশন সাউদার্ন স্ফিয়ার পরিচালনার ঘোষণাও। তবে বিশ্লেষকরা বলছেন, এটি শুধুই অজুহাত। মূলত অঞ্চলটিকে ঘিরে আরও বড় পরিকল্পনা সাজিয়েছে ওয়াশিংটন।
মাদক বিরোধী অভিযানের জন্য ফোর্ড ততটা উপযোগী নয়। এটি মূলত সমুদ্রে বা স্থলে প্রতিপক্ষকে আক্রমণের জন্য মোতায়েন করা হয়ে থাকে। মার্কিন প্রশাসন বলছে, যুক্তরাষ্ট্রের মাদক পাচার ঠেকাতে এই পদক্ষেপ নিয়েছে। তবে মূল লক্ষ্য এটি নয়। এর সাথে অন্তর্ভুক্ত হয়েছে মাদুরো বিরোধী বিভিন্ন কার্যক্রম।
এদিকে উপকূলের এত কাছে শত্রুর নৌবহর মোতায়েনে স্বাভাবিকভাবেই চাপে Venezuela. মার্কিন হামলা ঠেকানোর মতো যথেষ্ট সক্ষমতা নেই দেশটির। তবে কেন এই বিশাল নৌবহর পাঠালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক কারণেই এমন সিদ্ধান্ত ওয়াশিংটনের। চাপ প্রয়োগ করে Venezuela র প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করাই ট্রাম্পের মূল লক্ষ্য।
আমার মতে কোনো সশস্ত্র হামলা চালানো উদ্দেশ্য নয়। এসব করে মাদুরোকে স্বেচ্ছায় পদত্যাগ করতে চাপ সৃষ্টি করছে যুক্তরাষ্ট্র। তবে কোনোভাবেই হার মানবেন না ট্রাম্প। সময় যতই গড়াবে, ক্যারিবিয়ান অঞ্চলে তত বেশি যুদ্ধজাহাজ, ফাইটার আর সেনা সদস্য মোতায়েন করবেন তিনি।
বিশ্লেষকরা বলছেন, এ পরিস্থিতি সম্পর্কে ভালোই ধারণা রাখেন Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এ কারণে তিনি দেশের জনগণকে যে কোনো সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুত রাখছেন। প্রতিবেশী দেশগুলোর সমর্থন আদায়ে নিচ্ছেন বিভিন্ন পদক্ষেপ।
No, a partir de este momento, firmar esta ley deben ser.
Pranpratim Kundu, Jamuna news.